আল্লাহর দেয়া সম্পদ দান না করার করুণ পরিণতি বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেনের প্রদেশের কোন একটি বাগানের মালিক ছিল একজন আল্লাহবির লোক সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনগঞ্জকে দান করত কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো তারা ভাবল যে আমাদের লোকসংখ্যা অনেক আমাদের পরিবার পরিজনের তুলনায় বাগানের ফসল সম্পদ খুবই অপ্রতুল সুতরাং গরিব মিসকিনগণকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভব পর কিন্তু কোন এক ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশে তবে তার কথাই অন্যান্যরা কান দিল না তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা বিক্ষুব দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে সুমিল করল না অর্থাৎ তারা এ কথা বলল না যে আল্লাহ চাইলে ইনশাল আমরা আগামী সকাল বেলা গিয়ে ফসল কেটে আনব না এবং না দেওয়ার প্রকাশের অপরাধে তাদের থাকা অবস্থায় আল্লাহ তালা তাদের বাগানের উপর গজব নজর করলেন ফলে প্রচন্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেললো বাগানটি দেখলে মনে হতো যে মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে অতপর অতি প্রত্যুষে তারা পরস্পর বলা বলি করতে লাগলো যে তোমরা ফসল কাটতে জমাবার পূর্বেই ফসল তুলে আনতে হবে অতপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হল আর পরস্পর চুপে চুপে বলা বলি করতে লাগলো সাবধান আজ যেন কোন প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল বীর জমাতে না পারে তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে ভিক্ষুক ও গরিবদেরকে তাড়িয়ে দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছল বাগানের বিনাশ ও ধ্বংসযোগ্য অবলোকন করে বলল আমরা পথ ফুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি আমাদের বাগান তো এটা নয় আমাদের বাগান কত সুন্দর সুজলা সুফলা শস্য ভরা আমরা পথ হারিয়ে ফেলেছি কিন্তু বাগানের চতুর্দিকের সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল তাদের নিজেদের গর্ব অহংকার ও আল্লাহর সাথে নাফরমানি করার কথা মনে হল আর বলল আমাদের উপর আল্লাহর লানত এসেছে আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল সে বলল আমি কি পূর্বে তোমাদেরকে আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য বলেছিলাম না এটা আল্লাহর সাথে নাফরমানিকরণ বিক্ষোভগণকে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয় এখনো সময় রয়েছে গুনা হতে তওবা করো আল্লাহর মহিমা ঘোষণা এখনো কেন করছ না সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বললো হ্যাঁ আমাদের প্রতিপালক আমরা আপনার মহিমা প্রকাশ করছি আপনি মহাশক্তি ধর আপনি আমাদেরকে ক্ষমা করুন আমরা সীমালঙ্ঘন করে ফেলেছি ক্ষমা না করলে আমাদের আর কোন উপায় নেই অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগল পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল এবং বলল এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে তারা আল্লাহর নিকট অন্তরে তওবা করে আশা আল্লাহ মহা ও অতিশয় সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজগুণে আমাদের ক্ষমা করে বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারে আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম তাদের এই ফলে এবং নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট সোপর্দকরণ এবং সত্য দিনের ধারক হওয়ার কারণে আল্লাহ তালা এটার তুলনায় অনেক অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্য ভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন